বেঁচে থাকার চেষ্টায় মানুষ কারো না কারো কাছে ভালোবাসা চায়। ভালোবাসা ছাড়া ভালো থাকা যায় না। ভালোবাসাহীন জীবন নিয়ে স্বপ্ন দেখা যায় না। হতাশা, একত্রিত, মন খারাপ আঁকড়ে ধরে ভীষণভাবে। মানুষ দুঃখকে ভয় পায় না, ভয় পায় একা সেই দুঃখের সামনে দাঁড়াতে। কেউ ভালোবাসে সাহস দিলে আগুনে ঝাঁপ দিতেও মানুষ কোনো ভয় করে না। মানুষ ভালোবাসা চায়, একটু ভালো থাকতে চায়। অবহেলা অনাদরে পড়ে থেকে মানুষ কারো কাছে আবদার করে না। মানুষ ভালো থাকার প্রয়োজনই ভালোবাসার প্রয়োজন। ভালোবাসা আর সময়ের যত্ন চাইতে কার্যকরী তো আর ওষুধ নেই। আর যারা ভালোবাসা পায়, যারা যত্ন পায়, সম্মান পায়, তারা অসুখে ভোগে না। দুঃখ ও হতাশা তাদের ছুঁতে পারে না। ভালোবাসাহীন একঘেয়েমি জীবন নিয়ে যারা বেঁচে থাকে, জীবনের স্বাদও হারিয়ে ফেলে। তারা বারবার ক্ষমার প্রার্থনা করে সৃষ্টিকর্তার দরবারে, যে তারা যেন একটু ভালো থাকতে পারে, একটু সুখে থাকতে পারে।